আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে ভ্যাট সম্পর্ক, ভ্যাট কি? ভ্যাট হচ্ছে বাংলাতে মূল্য সংযোজন কর, ইংরেজিতে value added tax. Value added tax বা মূল্য সংযোজন কর। আপনি যখন কোনো পণ্যকে ক্রয় করবেন তখন আপনাকে পণ্যের মূল্য বাবদ সরকারকে কিছু নগদ অর্থ মূল্যের সাথে সংযোজন করা হয়, সেটা হচ্ছে ভ্যাট বা মূল্য সংযোজন কর। বিভিন্ন তথ্য থেকে এবং বিভিন্ন সূত্র থেকে আমরা জানতে পারি বাংলাতে ভ্যাট 56% এবং আয়করের বিপরীতে সেখানে 7.5%। আয়কর তো ইনকাম ট্যাক্স, আপনি যা ইনকাম করেন, ব্যবসা করে বা চাকরি করে, তার উপরে নির্দিষ্ট একটা, যেমন বাংলাদেশে আছে 2.5 লক্ষ টাকা থাকলে আপনি 2.5 লক্ষ টাকা বার্ষিক ইনকাম 2.5 লক্ষ টাকার উপরে বা 2,50,000-এর উপরে যদি আপনার টাকা ইনকাম হয় তাহলে আপনারটা আয়কর দিতে হবে। এছাড়া জমির খাজনা, রাজস্ব খাজনা, তো বিভিন্ন খাজনা তো আছে, এই সমস্ত খাজনা, আয়কর এবং অন্যান্য সরকারের উন্নয়নমূলক আয় তো আছেই। আপনাকে এই থেকে সরকার বিভিন্ন ডেভেলপমেন্ট বা উন্নয়নমূলক গ্রহণ করা হয়। সবাইকে এটাই জানানোর বিষয় যে আমাদের মূল্য সংযোজন কর আমাদের জন্য 56% অত্যাধিক বেশি। এটা যদি সরকার, বর্তমান সরকার, তিনি তো অর্থনীতিবিদ, তিনি অবশ্যই আমাদের থেকে ভালো জানবেন এবং তাকে আমরা চাই যে এই ভ্যাট 56% থেকে যাতে কমিয়ে অন্তত 20-30% এবং ইনকাম ট্যাক্স যেটা আয়কর, ওটা তো মানুষের আয়ের উপর নির্ভরশীল তো, এবং সরকার অন্যান্য উন্নয়নমূলক ফান্ড বা তহবিল এগুলো যদি তারা বাড়ায়। সবাইকে এ পর্যন্ত আয়কর নিয়ে এই ছিল আমার ভিডিও। সবাইকে এ পর্যন্ত ধন্যবাদ। সবচেয়ে একটি বলবো, তারুণ্যের বিপ্লবে, তরুণদের বিপ্লবে দেশ নয় পুরো পৃথিবী বদলাবে। ধন্যবাদ।